আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতেই পারছেন ইত্যাদি হেয়ার কাট প্রত্যেক মাসের 1 তারিখে এখানে চলে বৃদ্ধদের জন্য ফ্রি সার্ভিস। প্রতি মাসের 1 তারিখে 60+ কর্ম থেকে রিটায়ার্ড যে মুরব্বীগণ রয়েছেন তাদের জন্য আমাদের এই ইত্যাদি হেয়ার কাটে চলে সারাদিন ফ্রি সার্ভিস। তো বুঝতে পেরেছেন, আমরা এখানে মুরব্বীদের জন্য প্রত্যেক মাসের 1 তারিখে ফ্রি সার্ভিস বরাদ্দ রেখেছি। আপনার আশপাশ থেকে যদি কোনো মুরব্বী থেকে থাকে অবশ্যই আমাদের এই ইত্যাদি হেয়ার কাট ঠিকানায় পাঠিয়ে দিবেন। প্রত্যেক মাসের 1 তারিখে আমাদের ইত্যাদি হেয়ার কাটের পক্ষ থেকে সারাদিন চলে ফ্রি সার্ভিস। তো যাদেরকে দেখছেন বৃদ্ধ মুরব্বীরা, তারা আমাদের অতি কাছের, আমাদের এলাকাবাসী। আমি মোহাম্মদ ইয়াকুব, এই ইত্যাদি হেয়ার কাটের অনার। আমি এক সময়তে ইনাদের কাজ করেই আমি আজ এই পর্যন্ত এসেছি। তাদের দ্বারাই আমি কাজটি শিখেছি এবং তাদের জন্য এখন আমি ফ্রি সার্ভিসের ব্যবস্থা করতে পেরে নিজেকে ধন্য মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।